প্রিয় বন্ধুরা, তোমরাও কি এরকম ফর্সা স্কিন চাও? তাহলে এই ফর্সা স্কিন পেতে হলে এই ভিডিওটা আজকে সম্পূর্ণ তোমার জন্য। মাত্র ঘরোয়া তিনটি উপকরণ দিয়ে তোমরা পেতে পারো এরকম উজ্জ্বল ও নরম ও সফট স্কিন ও ব্রণমুক্ত ও কাচের মতো চকচক। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিলাম কফি, তারপর নিয়ে নিলাম মধু। তো তোমরা কফি মধু নিয়ে নিবে, তারপর নিয়ে নিবে ঘরোয়া কোকোনাট অয়েল। আমার কাছে মার্কেটের কোকোনাট অয়েল ছিল, আমি এটা ইউজ করলাম। তো এটা দুর্দান্ত কাজ করে, ব্রণ সারাতে তো অনেক বেশি কাজ করে আর উজ্জ্বল ও সফট রাখে স্কিনকে। তো তোমরা এই সপ্তাহে তোমরা চাইলে এটা 6 থেকে 7 দিনও ইউজ করতে পারো, 5 দিনও ইউজ করতে পারো, কিন্তু তোমরা চেষ্টা করবে সপ্তাহে তোমরা 5 থেকে 6 দিন ইউজ করা। তোমরা রাতেও করতে পারো, দিনেও করতে পারো। তো ভালো করে মিক্স করে নিলাম আমি তিনটি উপকরণ। দেখো আমার স্কিনটা আগে থেকে অনেকটা গ্লোয়িং ও ফর্সা হয়ে গিয়েছে। তো হ্যালো বন্ধুরা, stylist priya পেজে তোমাদের সবাইকে স্বাগতম। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি ইউটিউবে নতুন, আমাকে সাপোর্ট করো, আর আমি যেটা ইউজ করি আমি সেটাই নিয়ে আসি তোমাদের জন্য, যাতে তোমাদের স্কিনে কোনো প্রবলেম না হয়। তো দেখো আমি এই ফেস প্যাকটা ইউজ করি, আমার চোখের নিচে কালি চলে গিয়েছে, কপালে টান টান কুচকে কুচকে ভাব ছিল সেটা চলে গিয়েছে, আমার স্কিনটা কতটা নরম ও সফট ও কাচের মতো একদম ছকছক হয়ে গিয়েছে। তো আমি অনেক দিন ধরে এটা ইউজ করছি, ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমার এই রেমেডিটা একদম রেডি। তো আমি এখন এটা ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব ঘষে ঘষে। তোমরা 30 থেকে 35 মিনিট এটা রাখার চেষ্টা করো। আর তোমরা যদি কোথাও যাওয়ার থাকে তোমরা 10 মিনিট আগে এটা ইউজ করে দেখবে রেজাল্টটা কত ভালো আসে, মানে ভিতর থেকে তোমরা স্কিনের গ্লোয়িং ফুটে উঠবে, এত সুন্দর হয়ে যায় স্কিনটা, এত সফট ও নরম হয়ে যায়। তো আমি তো আর মানে কি বলবো, আমি নিজে করে আমি এই কয়দিনে দুর্দান্ত ভালো রেজাল্ট পেয়েছি, দুর্দান্ত। আমি ভালো করে এটা ফেসে ম্যাসাজ করে নেব। তো আমি এখানে 20 মিনিট রাখার পর আমি আরও 10 মিনিট 15 মিনিট ভালো করে ম্যাসাজই করব। তো ভালো করে ম্যাসাজ করে জাস্ট আমার স্কিনটা ক্লিন করে মানে ধুয়ে আসলে তোমরা জাস্ট আমার স্কিনটা দেখো। আমি এক্ষুনি ধুয়ে আসলাম স্কিনটা, এখন মুছছি একটা ভালো একটি পরিষ্কার টাওয়াল দিয়ে ভালো করে স্কিনটাকে আমি মুছে নিচ্ছি। তো তোমরা জাস্ট আমার স্কিনের গ্লোটা দেখো। তোমরা চাইলে এটা দিনেও ইউজ করতে পারো, রাতে ইউজ করতে পারো, যে কোনো টাইমে ইউজ করতে পারো। আমার স্কিনটা এতটা সফট ও এতটা মসৃণ লাগছে, এতটা নরম লাগছে আর কি বলবো। তো আমি এখন একটি নাইট ক্রিম ইউজ করি, তোমরা যেটা অ্যাভেলেবেল ইউজ করো সবসময় এটাই ইউজ করো। তো আমি এখন এটা যেহেতু রাতে ইউজ করলাম ফেস প্যাকটা, তাই আমি নাইট ক্রিমটা দিয়ে দিচ্ছি, ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো নাইট ক্রিমটা ইউজ করার পর আমি ঠোঁটে দেই কোকোনাট তেলটাই আমি ঠোঁটে লাগিয়ে ঘুমোই আর কি রাতে। তো তোমরা চাইলে বোরিন, লিপ বাম যা যেটা ইউজ করো সেটা ইউজ করতে পারো। আর হ্যাঁ, একদমই ফেস প্যাকটা ইউজ করে আমাকে কমেন্ট করতে ভুলো না, কীরকম রেজাল্ট আসলো তোমরা এই ফেস প্যাকটা ইউজ করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
এই কোকোনাট অয়েলটা অনেক দুর্দান্ত কাজ করে আমাদের স্কিনের জন্য। তোমরা চাইলে এই কোকোনাট অয়েলটা খালিও স্কিনে অ্যাপ্লাই করতে পারো। স্কিন থেকে যত ধুলা বালু সে থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, ব্রণ রিমুভ করে, ভিতর থেকে স্কিনটাকে মসৃণ ও সফট করে। তোমরা চাইলে এটা খালিও স্কিনে অ্যাপ্লাই করে মাসাজ করে 20 মিনিট তারপরে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারো। তো আমি এটা ঠোঁটে লাগিয়ে নিলাম।
বন্ধুরা, তোমরাই দেখো আমার স্কিনটা ও ঠোঁট কতটা চকচক করছে, কতটা সফট ও মসৃণ লাগছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।